শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। আর এইখানে দেখো, এই যে সোনুর দাদা আর বাবা চলে গেছে মাছ ধরতে। আর মাছগুলো দেখো পুকুরে লাফাচ্ছে কেমন, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি একটু জুম করেছি, মানে এই যে কোনাটা না, এই কোনটায় মানে মাছ থাকে, সারা পুকুর জাল বেয়েও মাছ পাওয়া যায় না। শীতের সময় জানোই তো মাছ ধরা দেয় না খুব একটা, যাদের বাড়িতে পুকুর আছে তারা জানবে কথাগুলো। তো তেমনই শীতের সময় মাছ পাওয়া যায় না বলে, শীত কি গরমকালেও আমাদের পুকুরে মাছ মাছ ধরা দেয় না, তো সেই জন্যই কোনটায় গিয়ে মাছ ধরে। তো দেখো কি কি মাছ পেয়েছে, তোমাদেরকে একটাবার দেখিয়ে দিই আমি। এই যে জাল বেয়ে উঠছে, তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে কি রান্না হবে সবটাই তোমাদেরকে বলবো। আর হ্যাঁ বন্ধুরা, আগে থেকে বলে রাখি, ভিডিওটা কিন্তু সোনুর বার্থডের পরের দিনকার ভিডিও। আর আমার ছেলে দেখো এখানে মাছ টাছগুলো সব অর্ধেক ফেলে দিয়েছে এখানে ঢেলে। আর ওর বাবা এখন জাল নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, তো চলো বাড়ির দিকে গিয়ে দেখাচ্ছি। তো দেখো আজকে একটা নতুনত্ব ধরনের মাছ পেয়েছে, ফলুই মাছ। ফলুই মাছ তোমরা কারা কারা চেনো আমি জানি না। তো এই যে দেখো, এই যে চ্যাপ্টার মতো মাছটা, তো এই মাছটাকে বলা হয় ফলুই মাছ। মাছটায় প্রচুর কাঁটা, কিন্তু মাছটার আবার টেস্টি আছে খুব, মানে ভালোই টেস্টের মাছটা। তো চলো দেখাচ্ছি।
তো বন্ধুরা সকাল থেকে তোমাদের সামনে আসেইনি, তো অনেকক্ষণ বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, ধুয়ে এই যে এখন মাছ মারতে এসেছিলো ওর বাবা, তাই এসছি। দেখো একটা ফলুই মাছ পেয়েছে, দুটো রুই মাছ।
তো বন্ধুরা হ্যাঁ, এটা হচ্ছে বার্থডের পরের দিনকার ভিডিও, তোমাদেরকে তো বলেছিলাম। এই যে সবে প্যান্ডেল ট্যান্ডেলগুলো খুলেছে, আর কালকে অনেকটা রাত জাগা হয়ে গিয়েছিলো, ওই জন্য আমার অবস্থা দেখে বুঝতে পারছো মানে শরীরে কোনো এনার্জি নেই, তবুও জোরের শর্তে ভিডিওটা করতে হচ্ছে। তো ভিডিওটা রাখা ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বার্থডে ভিডিওটা কালকে গেছে, তো এটা বার্থডের পরের দিনকারই। তো এইখানে আমি বলছিলাম যে গান হচ্ছিলো মাম্পিদের বাড়িতে, ওই জন্য ভয়েসটা মিউট করেছি আমি। তো দেখো সোনুর বাবা এখন কচুরমুখী তুলবে, সেটাই তোমাদের সাথে দেখাবো আমি। তো এই যে দেখো আমাদের এই বছর না কচুরমুখী একদম হয়নি, অন্যান্য বছর অনেকটা করে কচু হয়। অনেকেও খেতে খাওয়ার জন্য এই যে কচুর মূলগুলো না, বড় বড় মূল, এই ভেজে খাওয়ার জন্য অনেকেই নিয়ে যায়, কিন্তু এবছর দেখো একটাও কচু হয়নি, সব বোয়া টেনে লম্বা লম্বা হয়ে গেছে, মানে কচু হয়ইনি। আর প্রচণ্ড বর্ষার কারণে ওল গাছও সব মারা গেছে, কোনো সবজি এবছর হয়নি, মানে সবজির ফলন খুবই কম। তার একটাই কারণ, কারণ বৃষ্টির জন্য। আর এই যে সামনে জঙ্গলগুলো সব অল্প অল্প করে পরিষ্কার করব, কারণ এখন চারা লাগাতে হবে, মানে দানা টানা পড়বে, সব আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ তোমরা অনেকেই বলেছো যে সামনেটা পরিষ্কার করোনি কেন, বাগান হ্যান ত্যান। তোমরা হয়তো জানো না, আমার প্রথম থেকে ভিডিও দেখোনি, কারণ আমাদের এইখানে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
তো কতদিন পর পর মানুষ পরিষ্কার করে পারে বলো, সবার তো কাজ থাকে। আমার বরের বলো বা শ্বশুরমশাই বলো, সবাই কাজে যায়, আর আমার পক্ষে তো বাচ্চা সামলিয়ে এত কিছু পরিষ্কার করা সম্ভব না। তো ওরা করতো, কিন্তু কত করবে, বৃষ্টি হলে তো ঘাসটা বেড়েই যাবে। এবার শীত পড়ছে, আস্তে আস্তে ঘর বাড়ি বারান্দা সব পরিষ্কার হয়ে যাবে, তোমরা দেখতে পাবে যে আগের কেমন ছিল আর এখন কেমন হচ্ছে। তো যাই হোক, এখন চারা টারা লাগাতে হবে, সব কিছু তো পরিষ্কার হবেই এমনিতে। তো এখন গিয়ে রান্না করব কচু দিয়ে মাছ। তো এই যে দেখো কচু দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এখন খেতে বসছি। আর হয়েছিল এই যে পুঁটি মাছ দিয়ে টক। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদের সাথে আসছি। আর আজকে যাবো হাটে, চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এটা এই যে দেখো আমাদের হাট, এটা হচ্ছে সেই অনেকটা দূরের হাট, দু নম্বরের হাট। তো এই হাটের কথা অনেকটাই বলেছি যে সোনুর বাবা দুপুরবেলায় সকালের টাইম করে যে হাটে মাছ বিক্রি করতে আসতো সেই হাট। তো দেখো ধামা কুলো বড় বড় ঝুড়ি সব এইখানে বুনে বসে আছে সবাই। আর ওই যে ওর বাবা সোনু আগে চলে গেছে। আমরা আজকে এসেছিলাম ফোনের দোকানে, তো এই দোকান থেকে ফোন নেওয়া ছিল। আমার ফোনটা যেহেতু ইএমআইতে নেওয়া, তো ফোনের ইএমআইটা দেওয়ার ছিল আর একটু দরকার ছিল, তো সেই কারণেই আসা। তো আমরা তিনজনই এসেছি, কারণ আমার একটু দরকার ছিল, ওই জন্য আমিও এসেছি একটু ওর সাথে। আর এটা না অনেকটাই বড় হাট, অনেকটা বড় বলতে অনেকটাই বড়, তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো।
ছুকু ছোকরা নেমে এসেছি বাজারে।
তো দেখলে তো আমার পুতুলটা বসেছিল আমার কোলেও, তো ওস্তাদি করেই যাচ্ছে। আর সোনু জানো তো লেবু খাওয়ার জন্য জেদ করছিল প্রচণ্ড, কিন্তু লেবু দেবো না ঠান্ডা, ও হাত ধরে ধরে বারে বারে টেনে নিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে মাছ বাজার, মাংস বসছে সাইডে, সবজি বাজার ছিল। তো এটা বলছি না সে কলকাতার দিককার মতন বাজার, অনেকটাই বড়। তোমরা যারা সুন্দরবনে বাড়ি তারা জানো যে দু নম্বর বাজার কতটা বড় হয়। তো চলো আজকে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। যেহেতু আজকে মানে সোনুর বার্থডে গিফট আনবক্সিং করবো, ওই জন্য সারাদিনের বেশি কিছু ভিডিওটা বড় করিনি। তো চলো যাওয়া যাক বাড়ি। তো এইখানে দেখো বন্ধুরা, বাজার থেকে আমরা বাড়িও চলে এসেছি আর বিরিয়ানি নিয়ে এসেছিলাম। বিরিয়ানি খেতে তো আমার খুবই ভালো লাগে, আমার সোনুরও খুব ফেভারিট। তো দেখো খোলার আগে দিয়ে হা হা করছে ওইখানে বসে বসে। আর ওর মামি ওই যে খেলনাটা দিয়েছিল গাড়ি, সেটা নিয়ে বসে পড়েছে। তো খেয়ে নিই, তারপরে বার্থডে গিফট আনবক্সিং ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো চলো এই যে দেখো বিরিয়ানি দেখে কি আর বসে থাকা যায় তোমরা বলো। আর একটা সিদ্ধ ডিম দিয়ে দিয়েছে, আর চিকেনটা ওর মধ্যেই আছে, মানে আলাদা করে গ্রেভি এখানে পাওয়া যায় না, মানে একসাথেই দেওয়া হয়। তো সেই কারণেই এখন এখানে ঢেলে নিচ্ছি আমি। তো দেখো, তো এই যে গরম গরম বিরিয়ানি, তো দোকানে গিয়েছিলাম রোল খাবো বলে, তো দেখলাম বিরিয়ানি আছে। তো এখানে রেগুলার পাওয়া যায় না, আর ওই হাটটা না খুব কম যাই আমি, তো আমি জানিও না ওখানে পাওয়া যায়, তো সেই কারণেই। আর হচ্ছে তোমাদেরকে কালকে কমেন্টের কথা বলেছিলাম, কিন্তু আমি পরে দেখলাম যে নামটা আমি বলতে ভুলে গেছি। তো যে কমেন্টগুলো করেছিল আমাকে, তার নাম হচ্ছে শিপ্রা দাস। তো এই আইডি থেকে এই কমেন্টগুলো আমার কাছে এসেছিলো। তো যাই হোক, অনেকেই ভালোবাসা দিয়েছে অনেক, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা সোনুর বার্থডে গিফট আনবক্সিং তোমাদের দেখাবো, চলো।
তো প্রথমেই ব্যাগ থেকে দেখাই। তো এই যে হচ্ছে একটা ব্যাগ, এই যে ছোট্ট একটা কিউট ব্যাগ, এটা দিয়েছে মামি দিয়েছে, মানে ওই মান্তুদের বাড়ি থেকে দিয়েছে এটা, এই যে দেখো। আর থালা পেয়েছে তিনটে, এই যে দেখো তিনটে। ওগুলো আর খুলে দেখাচ্ছি না, থালা আর কি খুলে দেখাবো বলো। আর এই যে একটা সোয়েটার, ওর একটা বন্ধুর বাড়ি থেকে দিয়েছে এটা, সাথে এই প্যান্টটা সোয়েটার একসাথে। এবার গাড়িটা দিয়ে যাও। আর এই যে একটা হুডি, এটাও খুব সুন্দর বেশ হালকার মধ্যে, এটাও ওর একটা বন্ধুর বাড়ি থেকে দিয়েছে, মানে ওর বাবার বন্ধুর কথা বলছি। সাথে একটা এইরকম প্যান্টও আছে। আর এইরকম গেঞ্জি দুটো পেয়েছে, একটা এই আর একটা যেদিন বার্থডের দিন ছিল সেদিনই পরিয়ে দিয়েছিল, একটা মামি দিয়েছিল। আর এটা আমাদের বাড়ির পাশে একটা দিদি আছে, সেই দিদিটা দিয়েছে এই যে প্যান্ট আর গেঞ্জি। আর এই যে একটা সোয়েটার, তো এটা শোনো ছোট হয়ে যাবে অনেকটা, এটা একটা মামা দিয়েছে এই যে। আর একটা ফ্লাক্স দিয়েছে মেজো মাসি, এই যে দেখো ফ্লাক্স, মাসি দিয়েছে এটা, মেজো মাসি। আর এই এটা প্যান্ট আর সাথে একটা গেঞ্জি, হাই নেক এগুলো। তো এটা দিয়েছে সামনে বাড়ি একটা দিদা। আর ওর মামি দিয়েছিল দুটো গাড়ি, তো সে দুটো খেলার জন্য বার করে নিয়েছে, ওই জন্য দেখাতে পারছি না, সে বাইরে কাদা ফাদা মাখিয়ে দিয়েছে। আর আরও একটা ড্রেস আছে, সেটা ওই মানে বলছিলাম না বার্থডের দিন কে পরিয়ে দিয়েছিল, তো সেটা ধুয়ে রাখা আছে সাইড করে, সেজন্য সেটা দেখাতে পারছি না। তো চলো, এই হচ্ছে সোনুর ড্রেস ছিল বার্থডের গিফট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।